মুসলমান ঘরের ছেলেরা, মেয়েরা, বাপেরা, ও রাসূলুল্লাহ প্রেমিকেরা, ফেরেশতা জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ নবীকে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ও আল্লাহ হাবিব, সেই রবের কসম করে বলি, যিনি আপনাকে সত্য নবী রাসূল দিয়ে দুনিয়ার বুকে পাঠিয়ে দিয়েছে, সেই রবের কসম করে বলি, আল্লাহ পাক দুনিয়ার বুকে যদি ওই জাহান্নামের আগুনটাকে দুনিয়ার বুকে ছড়িয়ে দেয়, দুনিয়ার বুক থেকে সমস্ত মানুষগুলো পুড়ে ভস্ম হয়ে যাবে। শুধু তাই নয়, জাহান্নামবাসীদের পোশাকগুলো যদি দুনিয়ার পূর্ব আপনার আসমান ও জমিনের মাঝখানে, আসমান ও জমিনের মাঝখানে ঝুলিয়ে দেওয়া হয়, ওই আপনার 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 কিনা পোশাকের দুর্গন্ধ, পোশাকের তাপে দুনিয়ার মানুষগুলো সকলে মৃত্যুবরণ করবে।
যদি জাহান্নামবাসীর আপনার পোশাক আসমান ও জমিনের মাঝখানে ঝুলিয়ে দেওয়া হয়, ওই জাহান্নামবাসীর কাপড়ের দুর্গন্ধে সমস্ত মানুষ মৃত্যুবরণ করবে।
ও যুবকেরা, ও রাসূলুল্লাহর প্রেমিকেরা, ফেরেশতা জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ নবীকে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, সে রবের কসম করে বলছে, যে রব আপনাকে সত্য নবী রাসূল করে পাঠিয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের ভিতরে যে আপনার জাহান্নামের শিকলের বর্ণনা দিয়েছে, ওই জাহান্নামের শিকলটা যদি দুনিয়ার পাহাড়ের উপরে এক হাত পরিমাণ রেখে দেয়, শুধু পাহাড় নয়, সাত তবক জমিন পর্যন্ত গলে সরকার হয়ে যাবে।
আল্লাহ কোরআন শরীফের মধ্যে যে জাহান্নামের শিকলের বর্ণনা দিয়েছে, ওই শিকল যদি এক হাত পরিমাণ পাহাড়ের উপর রাখা হয়, শুধু পাহাড় নয়, সাত তবক জমিন পর্যন্ত গলে যাবে।
ও যুবকেরা, ও রাসূলুল্লাহর প্রেমিকেরা, ফেরেশতা জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ নবীকে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, জাহান্নামের এত আযাব আর জাহান্নামের এত তীব্রতা, পৃথিবীর বুকে পশ্চিম দিকে যদি কোনো মানুষকে আযাব দেওয়া হয়, ওই আযাবের কারণে পূর্ব দিকে যে ব্যক্তিটি থাকবে ওই ব্যক্তিটা পর্যন্ত পুড়ে যাবে।
তাহলে বুঝতে পারছেন জাহান্নামের কত তীব্র, জাহান্নামের আগুনটা কতটা তাপ হবে। ফারিস্তা জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, জাহান্নামের আগুনটা খুবই তীব্র হবে। শুধু তাই নয়, জাহান্নামের বেড়িগুলো হবে লোহার বেড়ি, জাহান্নামের আপনার পানিগুলো হবে আপনার কিনা গরম ফুটন্ত পানি, পুজ হবে। জাহান্নামীদের পোশাক হবে আগুনের, কি বলুন, আগুনের পোশাক হবে। তাহলে আজ আমরা মুসলমান কবরকে ভুলে গিয়েছি, আযাবকে ভুলে গিয়েছি, জাহান্নামকে ভুলে গিয়েছি। মুসলমান আমরা কি ছাড় পাবো বলে মনে হয় না? ছাড় পাবো না। আল্লাহ নবী ফারিস্তা জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর। ফারিস্তা জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, ভাই ফারিস্তা জিবরিল, আপনি আমাকে বলুন জাহান্নামের দরজা কটা হবে? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, জাহান্নামের দরজা হবে 7টি। আল্লাহ নবী বললেন, ভাই ফারিস্তা জিবরিল, ওই 7টি দরজা সেটা কি আমাদের ঘরের দরওয়াজার মতন হবে? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, না, ওই ঘরের দরওয়াজাগুলো, ওই জাহান্নামের দরওয়াজাগুলো হবে আপনার খোলা দরওয়াজা। ভাই ফারিস্তা জিবরিল, ওই দরজার ভিতরে কারা প্রবেশ করবে? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, ওই দরজার ভিতরে আল্লাহর দুশমনেরা প্রবেশ করবে। ফারিস্তা জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, জাহান্নামের দরওয়াজা একটা দরজা থেকে আরেকটা দরজা, আপনার একটা দরজার নিচে আরেকটা দরজা হবে, একটা দরজা থেকে আরেকটা দরজা 70 গুণ বেশি তাপমাত্রা থাকবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আল্লাহর দুশমনদেরকে টেনে হিঁচড়ে জাহান্নামের দিকে নিয়ে যাওয়া হবে। জাহান্নামের যারা দ্বাররক্ষী থাকবে ওরা শিকল নিয়ে বেড়ি নিয়ে অভ্যন্তরণা জানাবে, শয়তানদের সাথে একই সাথে বাঁধবে, বেঁধে তাদেরকে উপর করে চিৎ করে টানতে টানতে জাহান্নামের দিকে নিয়ে আসবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, যা আযাবের ফারিস্তারা দ্বাররক্ষীরা কি করবে? ওদেরকে লোহার হাতুড়ি দিয়ে প্রহর করতে থাকবে, মারতে থাকবে। আল্লাহর নবী বললেন, ভাই জিবরিল, ওই জাহান্নামের দরওয়াজার ভিতরে কারা প্রবেশ করবে? আল্লাহর নবী বললেন, আল্লাহ ফারিস্তা জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, প্রথম যে দরজাটা থাকবে হাবিয়া, ওই হাবিয়ার ভিতরে প্রবেশ করবে মুনাফিকরা, যারা নবী ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের খাবার ভর্তি আপনার দস্তরখানার মুজিজা দেখার পরে যারা কুফরিতে লিপ্ত ছিল, ওই সমস্ত ব্যক্তিরা আপনার ফেরাউনের বংশধরেরা সবচাইতে নিচু, সবচাইতে নিকৃষ্ট যে জাহান্নামের দরজা আপনার হাবিয়া, ওই হাবিয়া দরজার ভিতরে প্রবেশ করবে। দ্বিতীয় দরজা জাহিম, এই জাহিমের ভিতরে প্রবেশ করবে মুশরিকরা। তৃতীয় দরজা হলো আপনার সাকার, এই সাকারের ভিতরে প্রবেশ করবে সাবিরা।
আপনার চতুর্থ দরওয়াজা লজ্জা, এই লজ্জার ভিতরে প্রবেশ করবে যারা শয়তানের অনুগত্য অনুসরণ করেছে, শয়তান ইবলিশ, এরা হলো ওই চতুর্থ দরজা লজ্জার ভিতরে প্রবেশ করবে। পঞ্চম দরওয়াজা হলো আপনার হুতামা, হুতামার ভিতরে প্রবেশ করবে ইহুদিরা। সাইরের ভিতরে ষষ্ঠ দরজা সাইর, এই সাইরের ভিতরে প্রবেশ করবে নাসারারা। ফারিস্তা জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম 7 নম্বর দরজার কথা বলে না। আল্লাহ নবী বলে, ভাই জিবরিল, 7 নম্বর দরজার কথা আমাকে কেন বলছো না, কারা প্রবেশ করবে?
মুসলমান ঘরের ছেলেরা, মেয়েরা, বাবেরা, ও রাসূলুল্লাহ প্রেমিকেরা, ওই সময় ফারিস্তা জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ নবীকে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ও আল্লাহ হাবিব, ওই 7 নম্বর দরওয়াজাটা সব চাইতে উঁচু হবে। ওই দরওয়াজার ভিতরে আপনার উম্মাত উম্মাতানির ভিতরে যারা বড় বড় পাপ করেছে, তওবা করেনি, তওবা না করে দুনিয়ার বুক থেকে মৃত্যুবরণ করেছে, ওই ব্যক্তিদেরকে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ওই জাহান্নামের ভিতরে দিয়ে দেবে। ও যুবকেরা, ও রাসূলুল্লাহ প্রেমিকেরা, ওই সময়তে আল্লাহ নবী জ্ঞানটা হারিয়ে ফেললে, জমিনের উপরে শুয়ে পড়লেন, জমিনের উপরে শুয়ে পড়লেন। কিন্তু ফারিস্তা জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ নবীর দরবার থেকে গেলেন না। ও যুবকেরা, ও রাসূলুল্লাহ প্রেমিকেরা, আল্লাহ নবী বেহুশ হয়ে আছে, রাসূলুল্লাহ মাথা মুবারকটা নিয়ে ফারিস্তা জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালামের কোলের উপরে শুইয়ে নিলেন, কোলের উপরে নিয়ে আমার রাসূলুল্লাহর মাথা মুবারকটা হাত বুলিয়ে দিচ্ছে। ও যুবকেরা, ও রাসূলুল্লাহ প্রেমিকেরা, রাসূলুল্লাহ যতক্ষণ না পর্যন্ত জ্ঞান ফিরল ততক্ষণ পর্যন্ত ফারিস্তা জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার রাসূলুল্লাহর মাথাটা হাত বুলিয়ে দিতে লাগলে। এরপরে রাসূলুল্লাহর জ্ঞানটা ফিরে আসলো। জ্ঞানটা ফিরে আসার পরে বললেন, ও ভাই জিবরিল, ও ভাই জিবরিল, আমার জন্য তো এটা খুবই দুঃখের ব্যাপার, আমার জন্য তো এটা খুবই কষ্টের ব্যাপার, কেননা সব চাইতে উঁচু জাহান্নামের ভিতরে আমার গুনাহগার উম্মাত উম্মাতালিগুলো প্রবেশ করবে।
ভাই জিবরিল, এটা তো আমার জন্য খুবই দুঃখের ব্যাপার, আমার জন্য কষ্টের ব্যাপার। রাসূলুল্লাহ সর্বদা আমাদের জন্য ভেবেছে, আমরা ভাবলাম কোথায়, আমরা ভাবলাম কোথায়? রাসূলুল্লাহ ফারিস্তা জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে খুবই কান্নাকাটি শুরু করে দিলেন। রাসূলুল্লাহর কান্না দেখে ফারিস্তা জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম সহ্য করতে পারে না। ফারিস্তা জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালামও কান্না শুরু করে দিলেন। আল্লাহ নবী সেখান থেকে বাড়িতে চলে গেলেন। বাড়িতে যাওয়ার পরে রাসূলুল্লাহ কারোর সাথে কথা বলে না, কারোর সঙ্গে কোনো কথা বলে না, দেখা সাক্ষাৎ করে না, মিলামিশা করে না। যখন নামাজের টাইম হয় নামাজ পড়তে মসজিদে যায়, আবার নামাজ পড়ে বাড়িতে চলে আসে।
কার জন্য? নিজের উম্মাত উম্মাতানিরা জাহান্নামে যাবে শুনেছে, এই দুঃখে রাসূলুল্লাহ কারোর সাথে কথা বলেন না, বাড়িতে চলে যায়, নামাজ কালাম পড়ে বাড়িতে চুপচাপ থাকে। একদিন হয়ে গেল, দুদিন হয়ে গেল, তিন দিন হয়ে গেল।
ও যুবকেরা, ও রাসূলুল্লাহ প্রেমিকেরা, ওই সময়তে আল্লাহ নবী সাহাবা হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ নবীর দরবারে হাজির হয়ে গেলেন। আল্লাহ নবীর বাড়িতে পৌঁছে গেলেন, সালাম খানি দিয়ে দিলেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। হুজুর আপনি কি বাড়িতে আছেন? আমি আবু বকর আপনার সাথে দেখা করতে যাই, আপনার সাথে সাক্ষাৎ করতে যাই। ও যুবকেরা, ও রাসূলুল্লাহ প্রেমিকেরা, আল্লাহ নবীর ঘরের ভিতর থেকে কোন রকম ভাবে আওয়াজ আসে না। হযরতে ভাবনা হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ঝরঝর ঝরঝর করে কান্না শুরু করে দিয়েছে। কাঁদতে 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 সেখান থেকে চলে আসলে। ও যুবকেরা, ও রাসূলুল্লাহ প্রেমিকেরা, আবার আপনার হযরতে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও আল্লাহ নবীর দরবারে হাজির হয়ে গেলেন। আল্লাহ নবীর দরবারে এসে সালাম কানি দিয়ে দিয়ে আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি আপনার সাহাবা হযরত উমর আপনার সাথে দেখা করতে যাই, আপনার সাথে সাক্ষাৎ করতে যাই। না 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 না, হযরতে ওমরের কথায় কোন রকম ভাবে জবাব আসে না। আল্লাহ নবীর ঘর থেকে কোন রকম ভাবে জবাব আসে না। ও যুবকেরা, ও রাসূলুল্লাহ প্রেমিকেরা, হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ঝরঝর ঝরঝর করে কান্না শুরু করে দিয়ে কাঁদতে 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 সেখান থেকে চলে আসলে। ও যুবকেরা, ও রাসূলুল্লাহ প্রেমিকেরা, আল্লাহ নবী সাহাবা হযরত সালমান ফার্সি আল্লাহ নবীর দরবারে হাজির হয়ে গেলেন। আল্লাহ নবীকে সালাম কানি দিয়ে দিয়ে আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি আপনার সাহাবা হযরত সালমান ফার্সি আপনার সাথে দেখা করতে এসেছি, আপনার সাথে সাক্ষাৎ করতে এসেছি, কিন্তু না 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 না, রাসূলুল্লাহর ঘর থেকে কোন রকম ভাবে আওয়াজ আসে না।
তিন দিন হয়ে গেছে, হযরত আবু বাকার গেলেন রাসূলুল্লাহর সাথে সাক্ষাৎ করার জন্য, কিন্তু রাসূলুল্লাহর ঘর থেকে কোনো আওয়াজ আসে না। হযরতে উমারে ফারুক গেলেন, কোনো আওয়াজ আসে না। হযরতে সালমান ফার্সি গেলেন, তাও কোনো আওয়াজ আসে না। সালমান ফার্সিতে এমন অবস্থা, কাঁদতে কাঁদতে শরীর দুর্বল হয়ে গেছে, জমিনে পড়ে যাচ্ছে।
আবার তিনি ঠেলে উঠছে। এমনই ভাবে চলতে চলতে আল্লাহ নবীর বেটি হযরতে আম্মাজান ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়িতে পৌঁছে গেলেন। আল্লাহ নবীর বেটি ফাতেমাকে সালাম খানি দিয়ে দিলেন। সালাম দেওয়ার পরে বললেন, ওগো বেটি ফাতেমা, তোমার আব্বাজান কারুর সাথে কথা বলছে না, কারুর সাথে মিশছে না, তিনি নামাজের রক্তে মসজিদে যাচ্ছেন, নামাজ পড়ছেন, আবার তিনি নামাজ পড়ে বাড়িতে চলে আসছেন, কারুর সাথে কথা বলেন। আল্লাহ নবীর বেটি ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি কি করলেন? তিনি একটা পশমের কাপড় গায়ে জড়িয়ে নিয়ে আব্বাজানের কাছে চলে গেলেন। আব্বাজানের বাড়িতে গিয়ে সালাম দিলেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি আপনার কলিজার টুকরি ফাতেমা এসেছি, আব্বাজান আপনার সাথে দেখা করতে যাই। রাসূলুল্লাহ সেই সময় সেজদায় পড়ে গুনাহগার উম্মাত উম্মাতানির জন্য ডুকরে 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 কাঁদছে। যখন বেটি ফাতেমার কান্নাটা, বেটি ফাতেমার আওয়াজটা শুনলেন, ওই সময় রাসূলুল্লাহ ঘরের ভেতরে যিনি ছিলেন তানাকে বললেন, ঘরের দরওয়াজাটা খুলে দাও, আমার বেটি এসেছে, আমার বেটি আমার সাথে দেখা করবে। ঘরের দরওয়াজাটা যেই খুলে দিল, সঙ্গে সঙ্গে দৌড়ে গিয়ে রাসূলুল্লাহকে জড়িয়ে ধরে হযরতে আম্মাজান ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কান্না শুরু করে দিলেন, ঝরঝর ঝরঝর করে কাঁদছে। ফাতেমা দেখেন যে রাসূলুল্লাহর এমন একটা অবস্থা হয়ে গেছে, করুণ অবস্থা, গুনাহগার উম্মাত উম্মাতানির জন্য কেঁদে কেঁদে আপনার এই মুখ মুবারকের চামড়াগুলো সব ঝুলে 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 গেছে। আব্বাজান আপনি কেন কাঁদছেন? আব্বাজান আপনি কেন কাঁদছেন? বেটি ফাতেমা তুমি শুনবে আমি রাসূলুল্লাহ কেন কাঁদছি? এই মাত্র ফারিস্তা জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার কাছে এসেছিল, বেটি ফাতেমা আমাকে বলে গিয়েছে, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনার এক শ্রেণীর গুনাহগার উম্মাত উম্মাতানিগুলো সবচাইতে উঁচু জাহান্নামের ভিতরে প্রবেশ করবে। বেটি ফাতেমা আমি রাসূলুল্লাহ সহ্য না করতে পেরে আমার গুনাহগার উম্মাত উম্মাতানির জন্য কাঁদছি।
মুসলমান ছেলেরা, মেয়েরা, বাপেরা, ও রাসূলুল্লাহ প্রেমিকেরা, ওই সময় দে হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ নবীকে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ও আল্লাহ হাবিব, আপনার গুনাহগার উম্মাত উম্মাতানিদের কেমন ভাবে জাহান্নামের ভিতরে প্রবেশ করবে? আল্লাহ নবী বলেছিল, ও বেটি ফাতেমা, ও বেটি ফাতেমা, আমার গুনাহগার উম্মাত উম্মাতানিগুলোকে টানতে টানতে জাহান্নামের ভিতরে নিয়ে যাবে। তাদের শরীরটা কালো হবে না, তাদের চোখগুলো নীল হবে না, তাদের গলায় বেড়ি পরানো হবে না, তাদের গলায় শিকল পরানো হবে না। ও বেটি ফাতেমা, তাদেরকে শয়তানের সাথে বাধা হবে না। আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, আমার গুনাহগার উম্মাত উম্মাতানিদেরকে এমন ভাবে টানতে টানতে নিয়ে যাবে, যারা পুরুষ হবে ওই সমস্ত পুরুষদের দাড়িগুলো ধরে টানতে টানতে জাহান্নামের ভিতরে প্রবেশ করবে।
বেটি ফাতেমা, আমার গুনাহগার উম্মাত উম্মাতানিদেরকে শিকল পরানো হবে না, বেড়ি পরানো হবে না, তাদের শরীরগুলো কালো হবে না, তাদের চোখগুলো নীল হবে না, কিন্তু আমার গুনাহগার উম্মাত উম্মাতানিদের ভিতরে যারা পুরুষ, তাদের এই দাড়িগুলো ধরে টানতে টানতে জাহান্নামের ভিতরে নিয়ে যাবে।
ও বেটি ফাতেমা, আমি রাসূলুল্লাহ কেন কান্না করি জানো? কেননা আমার গুনাহগার উম্মাত উম্মাতানিদের মহিলা যারা থাকবে তাদের পিছনের চুলের গোছা ধরে টানতে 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 জাহান্নামের ভিতরে নিয়ে চলে যাবে। ও যুবকেরা, ও রাসূলুল্লাহর প্রেমিকেরা, রাসূলুল্লাহ জানিয়ে দিলেন, আমার উম্মাত উম্মাতানিরা যারা কিনা, যাদের কিনা দাড়ি ধরে টানতে টানতে নিয়ে যাবে, আমার গুনাহগার উম্মাত উম্মাতানিদের ভিতরে অনেকে বৃদ্ধ থাকবে, তারা তাদের বৃদ্ধত্ব, তাদের আপনার দুর্বলতা দোহাই দিতে থাকবে, কিন্তু না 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 না, জাহান্নামের ফারিস্তাগুলো তাদের দোহাই শুনবে না। ও যুবকেরা, ও রাসূলুল্লাহর প্রেমিকেরা, আল্লাহ নবী আমার জানিয়ে দিলেন, যারা কিনা যুবক উম্মাত উম্মাতানি থাকবে, ওই সমস্ত আমার যুবক উম্মাতদের দাড়ি ধরে টানতে টানতে নিয়ে চলে যাবে। ওরা নিজেদের শক্তির পরিচয় দেবে, ওরা নিজেদের যৌবনের দোহাই দিতে থাকবে, কিন্তু না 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 না, কিন্তু জাহান্নামের ফারিস্তারা শুনবে না। ও যুবকেরা, ও রাসূলুল্লাহর প্রেমিকেরা, মহিলাদের চুলের গুছাগুলো ধরে টানতে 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 জাহান্নামের ভিতরে নিয়ে চলে যাবে। মহিলারা নিজেদেরকে নিজেদের পর্দাহীনতার দোহাই দিতে থাকবে, কিন্তু জাহান্নামের ফারিস্তারা তাদের দোহাই শুনবে না।
আজ মুসলমান আমরা আল্লাহকে ভুলে গিয়েছি, জাহান্নামের কথাকে ভুলে গিয়েছি। আজকে বেহায়া বেপরোয়ার মতো আজকে আমরা নিজেদের কাজ আমরা নিজেরা চালিয়ে যাচ্ছি, ঠিক কিনা? মায়েরা বোনেরা, আমরা যারা এই যে আপনার পর্দা বিনা পর্দায় চলি, আমাদেরকেও সতর্ক হওয়ার দরকার আছে, না হলে জাহান্নাম কাউকে কিন্তু ছাড়বে না। জি, এখন ওই অবস্থায় আপনার ফারিস্তা মালিক আলাইহিস সালাতু ওয়াসসালাম, যিনি হলেন জাহান্নামের দারোয়ান, ওই দারোয়ানের সামনে নিয়ে যাওয়া হবে। মালিক ফারিস্তা বলবে, এরা আবার কারা? এমন হতভাগা পৃথিবীর বুকে আমি আর কখনো কোনোদিন দেখিনি। এরা কারা? এদের না হয়েছে শরীর কালো, না হয়েছে এদের চোখ নীল, না এদের গলায় বেড়ি পরানো হয়েছে, শিকল পরানো হয়েছে, না এদের শয়তানের সাথে একসাথে বাঁধানো হয়েছে। এরা কারা? ওই সময় অন্যান্য ফারিস্তারা বলতে থাকবে যে এরা হলো শেষ নবীর উম্মাত, এরা শেষ নবীর উম্মাত। কিতাবের মধ্যে এসেছে, অন্য একটা ব্যাখ্যায় এসেছে যে এই জাহান্নামী ব্যক্তিদেরকে যখন টানতে টানতে জাহান্নামের দিকে নিয়ে যাওয়া হবে, সেই সময় তারা আমার রাসূলুল্লাহর দোহাই দিতে থাকবে, রাসূলুল্লাহ দোহাই দিতে থাকবে। এরপরে তাদেরকে যখন নিয়ে যাওয়া হবে, নিজাতে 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 ফারিস্তা মিকাইল ফারিস্তা মালিক আলাইহিস সালাতু ওয়াস সালামের সামনে যখন হাজির করা হবে, ওই সময়তে তারা ফারিস্তা মালিককে দেখে রাসূলুল্লাহর নামটা পর্যন্ত ভুলে যাবে, রাসূলুল্লাহর নামটা পর্যন্ত ভুলে যাবে। এরপরে ফারিস্তা মালিক জিজ্ঞাসা করবে যে তোমরা কারা? ওই সময় এই গুনাহগার উম্মাত উম্মাতানিরা বলতে থাকবে যে আমরা এমন একজন নবীর উম্মত যাদের উপরে কোরআন অবতীর্ণ হয়েছে, যাদের উপরে রোজা ফরজ হয়েছে। সেই সময় ফারিস্তা মালিক আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতে থাকবে, কোরআন তো শেষ নবীর উম্মতদের উপরে অবতীর্ণ হয়েছে। যখন এই কথা বলবে, রাসূলুল্লাহর নামটা যখন মালিক আলাইহিস সালাতু ওয়াস সালাম নেবে, এই রাসূলুল্লাহর নাম শুনে সকলেই সমসুরে এক সুরে বলতে থাকবে, এক সুরে বলতে থাকবে, আমরাই হলাম শেষ নবীর উম্মত। জোরে বলুন সুবহানাল্লাহ। ফারিস্তা মালিক আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবে যে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে কি কোরআনের ভিতরে নিষেধ করিনি? আল্লাহ তোমাদেরকে কি সতর্ক করিনি এই জাহান্নামের আযাবের কথা তোমাদেরকে কি স্মরণ করাইনি? এরপরে ফারিস্তা মালিক আলাইহিস সালাতু ওয়াস সালাম আপনার জাহান্নামের আগুনকে নির্দেশ দেবে, ওদেরকে পাকড়াও করো, ওদের পাকড়াও করো। জাহান্নামের আগুন যেই তাদেরকে পাকড়াও করতে যাবে, সেই সময় লা ইলাহা ইল্লাল্লাহ, নেই কোনো মাবুদ আল্লাহ ছাড়া, এটা বলে তারা কি করতে থাকবে? দোহাই দিতে থাকবে। জি, যখনই দোহাই দেবে আগুন পিছিয়ে যাবে। ফারিস্তা মালিক আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবে, আগুন, আমি তোমাকে কি নির্দেশ দেইনি যে তুমি ওদেরকে পাকড়াও করো? আগুন বলতে থাকবে, কি করে আমরা পাকড়াও করব, কি করে ওদেরকে ধরবো? ওরা তো আল্লাহ বলে একজন আছে তানার সাক্ষ্য দিচ্ছে। ফারিস্তা মালিক বলবে, ওই অবস্থাতে ওদেরকে পাকড়াও করো।
ওই অবস্থায় ওদেরকে পাকড়াও করো। কিতাবের মধ্যে এসে আপনার এই আগুনগুলো কারুর পায়ের পাতা পর্যন্ত, কারুর হাঁটু পর্যন্ত, কারুর কোমর পর্যন্ত, কারুর কাঁধ পর্যন্ত পাকড়াও করবে। এরপরে যখন মুখের দিকে অগ্রসর হবে, ফারিস্তা মালিক বলবে দাঁড়াও, দাঁড়িয়ে যাও। কেন? ওদের মুখে আগুন দেওয়া যাবে না। ওরা আল্লাহর ভয় থেকে কতদিন কত রাত ওরা নামাজ আদায় করে সেজদা করেছে, ওদের কল্পে আগুন লাগিও না। কেন? ওরা আল্লাহর ভয় থেকে যে আল্লাহ বছরে একটা মাস রোজা ফরজ করেছিল, তারা কত তৃষ্ণা, তাদের তৃষ্ণা পেয়েছে, ক্ষুধা পেয়েছে, কিন্তু সেগুলো তারা কি করেছে, তাদের ভিতরে আশ্রয় দেয়নি। অতএব মুখ ও কলকে আপনার পোড়াতে নিষেধ করবে। এরপরে এইভাবে আস্তে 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 আল্লাহ পাক রব্বুল আলামিনের নির্দিষ্ট সময় পর্যন্ত এভাবে অতিবাহিত করতে থাকবে, নির্দিষ্ট সময় পর্যন্ত অতিবাহিত করতে থাকবে। জি, এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন যখন ইচ্ছা করবে যে তানা সমস্ত বিচারগুলোকে শেষ করার, সেই সময় ফারিস্তা জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দিয়ে বলবে, ফারিস্তা জিবরিল, শেষ নবীর উম্মতগুলো কেমন আছে, আমার রাসূলুল্লাহ গুনাহগার উম্মতগুলো কি হালতে রয়েছে? ফারিস্তা জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবেন, আল্লাহ পাক সেটা আপনিই ভালো জানেন, আমার থেকে বেশি আপনি জানবেন। আল্লাহ বলবে, যাও জাহান্নামের ভিতরে চলে যাও, গিয়ে দেখে আসো আমার প্রিয় হাবিব, প্রিয় দোস্ত, তানার গুনাহগার উম্মত উম্মতানিগুলো কেমন আছে।
মুসলমান ঘরের ছেলেরা, মেয়েরা, বাপেরা, ও রাসূলুল্লাহ প্রেমিকেরা, ফারিস্তা জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম জাহান্নামের ভিতরে চলে যাবে। জাহান্নামের ভিতরে গিয়ে দেখতে পাবে জাহান্নামের মধ্যবর্তী একটা স্থানে আপনার জাহান্নামের যিনি দারোয়ান হযরতে ফারিস্তা মালিক আলাইহিস সালাতু ওয়াস সালাম একটা মেম্বারের উপরে বসে থাকবে। ও যুবকেরা, ও রাসূলুল্লাহর প্রেমিকেরা, যখন ফারিস্তা জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম হযরতে মালিক আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যাবে, সসম্মানে হযরতে মালিক আলাইহিস সালাতু ওয়াস সালাম দাঁড়িয়ে যাবে। ফারিস্তা জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালামকে জিজ্ঞাসা করতে থাকবে, ও ভাই জিবরিল আমিন, তুমি এখানে কেন, কিসের জন্য এসেছো? ওই সময়তে ফারিস্তা জিবরিল হযরতে মালিককে বলতে থাকবে, ওগো ভাই মালিক, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে এখানে পাঠিয়ে দিয়েছে, তিনি জানতে চেয়েছে তার প্রিয় হাবিব, প্রিয় দোস্ত নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ গুনাহগার উম্মত উম্মাতানির সাথে কেমন আচরণ করেছো, তারা কেমন হালতে রয়েছে। ও যুবকেরা, ও প্রেমিকেরা, ওই সময়তে ফারিস্তা মালিক ফারিস্তা জিবরিলকে বলতে থাকবে, ওগো ভাই জিবরিল, তাদের তো করুণ অবস্থা, তাদের খুবই সংকীর্ণ অবস্থা, কেননা জাহান্নামের আগুন তাদেরকে পুড়িয়ে ভস্ম করে দিয়েছে, জাহান্নামের আগুন তাদের গায়ের গোশতগুলো খেয়ে ফেলে দিয়েছে। ও যুবকেরা, ও রাসূলুল্লাহর প্রেমিকেরা, ওই সময়তে ফারিস্তা জিবরিল ফারিস্তা মালিককে বলতে থাকবে, ও ভাই মালিক, তুমি জাহান্নামের দরওয়াজাটা খুলে দাও, আমি ফারিস্তা জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম শেষ নবীর গুনাহগার উম্মাত উম্মাতানিগুলোকে দেখব। ওই সময়তে জাহান্নামের দরওয়াজাটা খুলে দেওয়া হবে। ও যুবকেরা, ও রাসূলুল্লাহর প্রেমিকেরা, সেই সময়তে ফারিস্তা জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন জাহান্নামের দিকে উকি মারতে থাকবে, শেষ নবীর গুনাহগার উম্মাত উম্মাতানিগুলো ফারিস্তা জিবরিলকে দেখে অবাক হয়ে যাবে, তারা চিনতে পারবে না, তারা চিন্তা ভাবনা করবে এই ব্যক্তিটা আবার কেডা, এত সুন্দর দেখতে, এর পূর্বে তো কখনো দেখিনি। ও যুবকেরা, ও রাসূলুল্লাহর প্রেমিকেরা, ওই সময়তে ফারিস্তা মালিক বলতে থাকবে, ইনি হলেন আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমতের ফারিস্তা, ফারিস্তা জিবরিল। ওই আপনার ফারিস্তা জিবরিল হযরত মালিক বলতে থাকবে, আল্লাহ পাক রব্বুল আলামিন ফারিস্তা জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালামকে অনেক সম্মান দিয়েছে, তিনি অনেকবার রাসূলুল্লাহ দরবারে ওহী নিয়ে হাজির হয়েছে।
ইনি হলেন ফারিস্তা জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম। আর আল্লাহ পাক রব্বুল আলামিন এনাকে অনেক সম্মান দিয়েছে, ইজ্জত দিয়েছে। এই ফারিস্তা জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ নবীর কাছে অনেকবার ওহী নিয়ে হাজির হয়েছে। ওই সময় গুনাহগার উম্মাত উম্মাতানিগুলো বলতে থাকবে, রাসূলুল্লাহর কাছে আমাদের সালামটা আপনি পৌঁছে দেবেন, আর আমরা যে করুণ অবস্থার ভিতরে রয়েছি এই কথাটা রাসূলুল্লাহকে জানিয়ে দেবে। এরপরে ফারিস্তা জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর নবীর দরবারে হাজির হয়ে যাবে। আল্লাহ নবীর দরবারে গিয়ে সালাম দেবে। সালাম দেওয়ার পরে বলতে থাকবে, আপনার গুনাহগার উম্মাত উম্মাতানিগুলো খুবই করুণ অবস্থায় রয়েছে, তাদের খুবই সংকীর্ণ অবস্থা আপনাকে জানাতে বলেছে। সেই সময় আল্লাহর দরবারে আমার রাসূলুল্লাহ সেজদায় পড়ে যাবে, গুনাহগার উম্মাত উম্মাতানির জন্য কান্না করতে শুরু করে দেবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, ওগো আমার হাবিব, আপনি মাথাটা তুলুন, আপনার দোয়াটাকে আমি আল্লাহ কবুল করে নেব, আপনি কান্নাকাটি করবেন না। ওই সময় রাসূলুল্লাহ বলবেন, আল্লাহ আমার গুনাহগার উম্মাত উম্মাতানি যারা পাপ করেছে, অন্যায় করেছে, আল্লাহ তাদের উপরে তো আপনি শাস্তি দিয়েছেন, আপনার হুকুম তাদের উপরে হয়েছে, আল্লাহ আপনি আমার গুনাহগার উম্মাত উম্মাতানিগুলোকে ক্ষমা করে দিন। ওই সময় আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, আপনি যান জাহান্নামের ভিতরে চলে যান, যে ব্যক্তিটি লা ইলাহা ইল্লাল্লাহ, নেই কোনো মাবুদ আল্লাহ ছাড়া, এই বলে এটা সাক্ষ্য দিয়েছে, তাদের সকলকে জাহান্নাম থেকে বার করে আন। আল্লাহর নবী জাহান্নামায় চলে যাবে। ফারিস্তা মালিকের সাথে কথাবার্তা বলার পরে রাসূলুল্লাহ গুনাহগার উম্মাত উম্মাতানিদেরকে জাহান্নাম থেকে বার করে আনবে। বার করার পরে জান্নাতের দরওয়াজার কাছে একটা আপনার নহর থাকবে, হায়াওয়ান নামক একটা নহর থাকবে, ওই নহরের ভিতরে গোসল করাবে। গোসল করানোর পরে সমস্ত মানুষগুলো আগে যেমন ছিল ঠিক তেমন হয়ে যাবে, শরীর থেকে নূর চমকাতে থাকবে, কিন্তু তাদের কপালে লেখা থাকবে জাহান্নামী। কেন? তারা তো সত্যি জাহান্নামী, আল্লাহর দোহাই তারা জাহান্নাম থেকে জান্নাতে আসতে পেরেছে। যাই হোক, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে কবুল করে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে ঈমান আমলের সাথে বাঁচার তৌফিক দান করেন। সাথে সাথে রাসূলুল্লাহ যেমন আমাদের জন্য এখনো পর্যন্ত ভাবছেন, কিয়ামত পর্যন্ত আমাদের কথা ভাববেন, আমাদের কিন্তু দরকার সেই রাসূলুল্লাহর অনুসরণ অনুকরণ করা। কেন? রাসূলুল্লাহর অনুসরণ, রাসূলুল্লাহর ইত্তেবা অনুসরণ অনুকরণ ছাড়া কোনো ব্যক্তি সাফায়াত পেতে পারে না, পারে না, পারে না। তাই রাসূলুল্লাহর অনুকরণ অনুসরণ করতে হবে, সাথে সাথে আল্লাহর ভয় রাখতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে কবুল করেন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এখন বক্তব্য রাখবেন আমার ভাই মাওলানা শাহানুর কাসিমি সাহেব। আপনারা যারা এদিকে ওদিকে ঘোরাফেরা করছেন সকলে মজলিস শেষে বসে যান। দরুদ শরীফ। আল্লাহুম্মা সাল্লি আলা।